লক্ষ্মীপুরে মোসাদ্দেক বিল্লাহ আকরাম নামে এক শিক্ষককে অপহরণ চেষ্টার অভিযোগ উঠেছে আব্দুল হামিদ, রাজীব ড্রাইভার, নুরনবী সহ অজ্ঞাত আরও কয়েকজন যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় আকরাম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। গত শনিবার সাত আগস্ট রাত সাড়ে দশটার দিকে সদর উপজেলার পুরাতন দাসেরহাট এলাকার এই ঘটনা ঘটে। মোসাদ্দেক বিল্লাহ আকরাম কুশাখালী ইউপির কল্যাণপুর ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক এবং পশ্চিম কল্যাণপুর গ্রামের মাস্টার হাবিবুর রহমান ভূঁইয়ার ছেলে। অন্যদিকে অভিযুক্ত রাজীব হোসেন, আব্দুল হামিদ, নুরনবী তারা সবাই একই ইউনিয়নের বাসিন্দা। স্থানীয় অভিযোগ সূত্রে জানা যায়, শিক্ষক আকরাম শান্তিরহাট বাজার থেকে দাসেরহাট বাজারে আসার পথে অভিযুক্তরা তাকে জোরপূর্বক সিএনজিতে তুলে নেওয়ার চেষ্টা করে। ধস্তাধস্তির এক পর্যায়ে রিকশা চালক ও স্থানীয়রা এগিয়ে এলে তারা পালিয়ে যায়। এই ব্যাপারে আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান আকরাম।
আর তো আমার গাড়ি প্যাসেঞ্জার ঘুরে দেখা নিচ্ছে, উঠে যাওয়ার সামনে বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি তো সামনে একটু সামনে কথা দশ কদম উত্তরে গেছি, সাইকেল সিএন দেখেন খারাপ। আমি মনে করছি আমার বাড়ির মধ্যে কোনো লোক আসে যাচ্ছে কিনা। আমি স্লো করছি, স্লো করার আকরামকে বলতেছে, বলে আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই ভালো আছে, ভালো আছে। কে সালাম দিছে, সালাম দেওয়ার পরে কয় আপনার দিয়ে কথা আছে, কয় কথা গেলে কন, কন নামিয়ে গেন, কয় না নাম তো না, বাজার কাজ আছে, আমি বাজারে যাবো, আপনার বাজার দিকে গিয়ে ফট করে আমি গাড়িটা ওখানে থুই, স্টিয়ারিং অবস্থায় গাড়ি থুই, আর ঘুরিয়ে স্বাধীনতারা ঠেলে ঠেলে সিএনজি দিয়ে বসতে আছে, উড়ে লই যাবে তারে, এতারে গাড়ি দিয়ে ঠেলি বসতে আছে, দুজনে ঠেলতেছে, এত আর সম্পর্কিত বাতি যায়, এতারে অন আর রশিদ ভাই রশিদ ভাই রশিদ ভাই রশিদ ভাই, আমি ফট করে এত আস্তে ধরিয়ে লিছি, ধরি কি হয়েছে রে, কয় তারা গাড়ি দিকে আর তার গাড়ির দিকে, আমি ওদের দিকে সোলাই অনেক কষ্ট করে গাড়ি নিয়েছি, আমার পরিবারও বাইক চলে আসে লাগবে।
মানে উঠে লই যাইব।
আমি পুরাতন দাসেরহাট থেকে রিক্সা যোগে দাসেরহাট বাজারে যাওয়ার পথে পায়ক সিএনজি যোগে সিএনজি যোগে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি আমার উপরে আমার অটোরিকশা থামাইয়ে আমার উপরে হামলা করার চেষ্টা করে এবং আমাকে জোরপূর্বক তুলে নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে আমার রিক্সা ড্রাইভার আমার কাকা আব্দুর রশিদ, উনি ওনার উনি অনেক আপ্রাণ চেষ্টাতে মোটামুটি সন্ত্রাসীরা পালিয়ে যায় এবং এলাকাবাসী আরও আশপাশের মহিলারা আসা শুরু করছে যখন, তখন এরা পালিয়ে যায়। আমি এখন নিরাপত্তাহীনতা ভুগতেছি। চিনতে পারছি একজন লোকার দোকানের হাসান আলীর ছেলে, ওই পিক আপ ড্রাইভার, নাম রাজীব হোসেন। আর আরেকজনকে আরেকজনকে চিনতে পারছি জাউডুগি বাজারের ইউসুফের ছেলে নুরনবী। এরপরে আরেকজনকে চিনতে পারছি জাউডুগি বাজারের ব্যবসায়ী আমির আমির মিয়ার জামাই ইলেকট্রিক দোকানদার আব্দুল হামিদ সহ আরও অজ্ঞাত যে চার পাঁচজন, এদেরকে দেখলে চিনি, তবে আমি এদের নামটা সঠিকভাবে আমি জানি না।
আসলে আমরা সকালবেলা এই বিষয়টা শুনে আমরা নিজেরাই আলোচনা করছিলাম। আমাদের ভূঁইয়া বাড়ি আকরামা আমাদের ভূঁইয়া বাড়ির, সে সম্পর্কে আমার চাচাতো ভাই।
কিন্তু রাত্রের এই ঘটনাটা রশিদ কাকা বাড়ির সামনে ঘটছে শুনি খুবই আমরা দুঃখিত। অথচ যদি আমরা জানতে পারতাম অথবা আমাদেরকে মেসেজ দিত, আমরা রাস্তায় ছিলাম, দোকানে ছিলাম, আমরা এইটা আশা করি না যে আমাদের এখান থেকে বহিরাগত কেউ আসে এরকম একটা সন্ত্রাসী কার্যকলাপ করে এখান থেকে চলে যাইব অথবা আমরা ছাড় দিলাম, তাও না। আমরা সমাজীরা এখানে যারা উপস্থিত আছি ভূঁইয়াবাড়ি সহ, আমাদের এই বিষয়টাকে তীব্র নিন্দা এবং প্রশাসনিক হস্তক্ষেপ চাচ্ছি। সে যারাই হোক, আমাদের এখানে কোনো স্থানীয় কোনো সন্ত্রাস নাই, কিন্তু বহিরাগত একজনের বাড়ি কোথায় বলছে লোকের দোকান, আরেকজনের বাড়ি নাকি যাও ঢুকি, আমরা এটার তীব্র বিরোধিতা করি এবং প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করি।
চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এমদাদুল হক বলেন, এই ঘটনায় একটি অভিযোগ পেয়েছি, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।